হ্যাঁ, আর একটু আগেই ওই রেকর্ডটা বাজিয়েছিল আর ওই ওই ভয়ানক আওয়াজটা আবার ফিরে এসেছিল।
আবার মিথ্যে কথা বলছো তুমি?
আমি মিথ্যে বলছি না আওয়াজ আছে এর মধ্যে মৃত্যুর সুর এটা।
বিরক্ত হয়ে গেছি আমি তোমার এই ছায়া আর আওয়াজের কথা শুনতে শুনতে।
রাজীব নো রাজীব না! রাজীব প্লিজ না!
নাও।
আরে এই পাগলা রংবাজ সাউন্ডের সঙ্গে লড়তে আসিস না। যেখানেই দেখা হবে, শুরু হবে কুরুক্ষেত্র।
ওকে বলবি বল দ্বিতীয়বার এলে বারোয়ারিতে যেরকম পাঁটা ভাগ করে ওরকম পাঁটা ভাগ করে দেবো।